একটা সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস আপনি দুই হাজার টাকার ঘরে নেবেন, কারণটা কি? এটার একটা ভালো একটা রিজন আছে, আমি সেটা আপনাদেরকে বলে দিতেছি। এত দামি একটা ড্রেস আমরা আপনাদেরকে এত বড় Discount কেন দিতেছি? এই ড্রেসটার প্রোডাকশনে অল্প একটু সমস্যা হয়েছে, অল্প একটু মিস্টেক আছে এটার প্রোডাকশনে, সেটা কি সেটা আমি দেখাই দিব এন্ড আপনাকে আমি প্রাইসটা বলে দিব। এই সুন্দর ড্রেসটা, এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, তাই না? তো এত সুন্দর একটা ড্রেস আপনি পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার একটা ড্রেস আপনি দুই হাজারের ঘরে কেন নেবেন আমি আপনাকে হচ্ছে যে বলে দিতেছি।
এই আপু।
তো এইটা যদি কারো লাগে, তোমরা একটু ওই পাশে বসো, তোমরা একটু ওই পাশে বসো, তোমরা ক্যামেরায় চলে আসতেছো। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। নেকটা, এটার যে সমস্যাটা কি সেটা আমি আপনাদেরকে বলতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন ড্রেসের যে নিচে এই যে এখানে একটা ঝালরের মতো করা হয়েছে বা ট্রাসেলের মতো করা হয়েছে। তো এই ট্রাসেলটার এখানে এই যে যেমন ধরেন এইটাতে কোনো সমস্যা নাই, দেখছো এই এটার পাইপগুলো সবগুলো ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। যেমন ধরেন এইখানে একটু এটা খুলে গেছে, হ্যাঁ ধরেন এই কোনার মধ্যে একটু খুলে গেছে, অনেকগুলারই এরকম একটু জাস্ট পাইপটা এটা সেলাইটা খুলে গেছে। সো এই জিনিসটা বা এই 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 জিনিসটা যদি আপনার ড্রেসের মধ্যে নাও থাকে, এটা কিছুই আসবে যাবে না, ড্রেসের সৌন্দর্য কমবে না এটার জন্য, হ্যাঁ। সো এই জিনিসটা যদি আপনার ড্রেসের মধ্যে নাও থাকে, আপনার ড্রেসের সৌন্দর্য কি এটার জন্য কমবে না। বাট আমরা তাও কাস্টমারদেরকে বলে দিচ্ছি এই এই সামান্য এতটুকু সমস্যার জন্য আমরা এত বড় ডিসকাউন্টটা দিচ্ছি, হ্যাঁ। এটার জাস্ট প্রোডাকশনে এতটুকু সমস্যার জন্য আমরা এত বড় ডিসকাউন্টটা দিচ্ছি। আদারওয়াইজ এইটার পুরো ড্রেসটা দেখেন এত সুন্দর, এত সুন্দর করে কাজ করা, কোনো সমস্যা নাই, একদমই জোস একটা ড্রেস, নতুন ড্রেস, নতুন ড্রেস আমরা শুধুমাত্র এই একটা কারণে আপনাদেরকে এত কমে দেওয়া হইতেছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। দেখছেন আপনি এটার ব্ল্যাক এর দোপাট্টাটা দাও, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন এত সুন্দর একটা দোপাট্টা। এন্ড এইটা হচ্ছে আপনার ফোর পিস ইনারের কাপড়টা কি ভিতরে সেটিং করা আছে। সো আপনার এটা হচ্ছে ড্রেস, দুবাই সিল্কের ড্রেস আছে, দুবাই সিল্কের ড্রেস তো আপু নাই, এখন তো নাই, এখন আমি বাসা থেকে লাইভ করতেছি। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এরকম নাইসলি, সরি দোপাট্টার পাল্লুটা, দোপাট্টার পাল্লুকে বারবার ড্রেসের দামান করে ফেলতেছি। দোপাট্টার পাল্লুতে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে চারদিকে, আর এরকম করে কাটওয়ার্ক করা আছে। আপনি জাস্ট দোপাট্টাটা দেখেন, আপনি ড্রেসটা দেখেন, দোপাট্টাটা দেখেন। এই পার্টি কালেকশনটা আপনি বলতে গেলে একদম মানে পানির দামে পাইতেছেন, because of just ওই যে টার্সেলের সমস্যাটার জন্য। এইটা যদি কারো লাগে সেটাকে নেন। এন্ড এটা এটা খোলার দরকার নেই, সালোয়ারের কাপড় খোলার দরকার নেই। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা সিল্কের মধ্যে। তো সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আপু কালকে একটা অর্ডার করছিলাম আপনার থেকে, বিকাশ নগদ দিতে বলছেন না, আমরা কোনো বিকাশও নিই না, নগদও নিই না। আপনি আমাদের কাছে অর্ডার করেন নাই রিয়া ইসলাম, আপনি ফেক পেজে অর্ডার করেছেন। আমরা কোনো বিকাশ নগদ কোনো প্রকার অ্যাডভান্স নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনি কোনো ফেক আইডিতে কথা বলেছেন। ড্রেসের হাত স্লিভসের ডিজাইনটা দেখেন। সো আপনার এই হচ্ছে যে ড্রেসটা। এবার আসেন এটার আরেকটা কালার। সবগুলো ড্রেসের কি আপু সেম সেম সমস্যা, এই একটা সমস্যার জন্যই কিন্তু আমরা ড্রেসগুলো আপনাকে এত কমে দিচ্ছি। এটা দেখেন ড্রেসের নেকটা, ওয়াও, অনেক জোস একটা ড্রেস, দেখছেন পুরোটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসটাই এরকম আপু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আমি আমি কারো শেয়ার ডান লেখাই দেখতে পারতেছি না যে কারা কারা নিজের আইডিতে লাইভটা শেয়ার করছে। এক পয়সা বিকাশ করা লাগবে না। এই যে দেখেন এই ড্রেসটারও কিন্তু সেম, এই যে এখানে জাস্ট এই পাইপ ওয়ার্কটা, এটা এটা কি সুতা খুলে গেছে, মানে এটা হচ্ছে সেলাইটা ভালো করে, মানে এটা তো হাতে করতে হয়, দেয় নাই, জাস্ট অতটুকুই এটার প্রোডাকশনে সমস্যা হয়েছে। আদারওয়াইজ দেখেন এটা কিন্তু পুরো ড্রেসে কোনো সমস্যা নেই, জাস্ট এই জায়গাটা। এখন এটা যদি আপনি খুলেও ফেলেন, এটা যদি আপনি নাও রাখেন ড্রেসের মধ্যে, এটা কিন্তু বোঝা যায় না। দেখেন এটা কিন্তু আপনি এতটুকু এই এই পাইপগুলো যদি নাও রাখেন ড্রেসের মধ্যে, তাও কিন্তু ড্রেসের সৌন্দর্য কমবে না। এই ড্রেসটা এত নাইস একটা ড্রেস, এই কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, এন্ড আপনার সব কয়টা কালার আপনাদের অনেক ভালো লাগবে। এইটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভটা, শুধুমাত্র এই অল্প একটু সমস্যার জন্য আপনি কিন্তু এত দামি একটা ড্রেস, এটা কিন্তু আমরা এখন জাস্ট লসে ছেড়ে দিচ্ছি শুধুমাত্র ওই অতটুকু সমস্যার জন্য। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার ড্রেসটা। এটা তুই আমার এখানে দিয়ে দাও ওটা। এটা হচ্ছে, এটা দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন অনেক নাইস একটা দোপাট্টা, এইটা অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখছেন দোপাট্টার পাল্লু, দোপাট্টার কাজ সবকিছু সো প্রিটি, অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, একদমই ব্লু কালারের উপরে। এটা মোহাম্মদ আহ হিজবুল্লাহ লাভ দিয়েছেন, thank you so much. বিয়ে খেয়ে এসে তোমাকে জ্বালানোর জন্য বসে আছি। আচ্ছা, আমি একদম জ্বলে জ্বলে শেষ হয়ে যাচ্ছে আপনার জ্বালানো ঠেলায়। এইটা এটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন, ওকে? আচ্ছা, এইবার আসেন আমার পরাটা। আমার পরাটা আমি একটু আপনাকে দেখাই দিচ্ছি। আমার কি মারি পড়ে গেছে মনে হয়। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা যেটা আমি পরে আছি। সো এই ড্রেসগুলো না, এই যে দেখেন ইনারের কাপড়টা এরকম ভিতরেই থাকে, সেটিং করাই থাকে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার দেখেন আপনার স্লিভসের কাপড়টা খুবই সুন্দর। এই ড্রেসগুলা মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, ড্রেসটা ওয়াও একটা ড্রেস। এন্ড এইটার দামানটা দেখেন কি যে সুন্দর দামানটা দেখেন এরকম। এই এটা এটাতে দেখেন যেমন কোনো প্রবলেমই নাই, অনেকগুলাতে থাকবে, অনেক ড্রেসে থাকবে, এরকম কোনো সমস্যাই নেই। যেমন ধরেন এইটাতে কোনো সমস্যা নেই, এটা পুরো একদম পারফেক্ট আছে। তো অনেকগুলাতে দেখবে দেখা যাবে যে পাইপের সুতাটা একটু খোলা। তো এই শুধুমাত্র এই পাইপ ওয়ার্কের একটু সমস্যা হয়েছে দেখা, সুতাটা খুলে খুলে গেছে দেখা, এই ড্রেসটা আমরা সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস আপনাদেরকে দুই হাজারের ঘরে দিচ্ছি, বুঝতে পারছেন?
তো এত নাইস একটা পার্টি কালেকশন। সো এক্স্যাক্টলি আমার পরাটা একটা বার্গেন্ডি কালার, খুব সুন্দর একটা কালার। জান্নাত প্রাপ্তি লিখেছেন, আপু তুমি অনেক সুন্দর, thank you so much. এইটা যদি কারো লাগে সে এইটা কেনেন, অনেক জোস একটা ড্রেস। ওকে, তো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। অ্যান্ড যারা হচ্ছে যে ড্রেসের বডি কত, লম্বা কত জিজ্ঞাসা করবেন, এটা হচ্ছে আপনার আনস্টিচ কালেকশন। বডি আপনি যত খুশি তত বানাইতে পারবেন, লম্বা ফর্টি এইট হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা, হ্যাঁ, অ্যান্ড এটার দোপাট্টা, এই যে দোপাট্টা তো দেখতেই পাচ্ছেন, আমি তো এই ড্রেসটা পরে আসছি। অ্যান্ড এই এই কালারটা খুব সুন্দর। অ্যান্ড এই ড্রেসটা আমরা এখন মানে আপনাকে সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস আমরা কত টাকায় দিচ্ছি? দুই হাজার একশো আশি টাকায়, দুই হাজার একশো আশি টাকায় শুধুমাত্র অতটুকু সময়।
আশি।